নামমাত্র স্কুল। রয়েছে স্কুল বিল্ডিং, রয়েছে চারটি ক্লাস। খাতায় কলমে রয়েছে 367 জন ছাত্র। কিন্তু সীমানা প্রাচীরবিহীন স্কুল ভবনে চড়ে বেড়াচ্ছে গরু ছাগল। 5 বছর ধরে স্কুলে নেই কোনো শিক্ষক। মাত্র দুজন পার্শ্ব শিক্ষকের উপর নির্ভর এই স্কুল। তার মধ্যেই একজন আবার নিয়মিত আসেন না বলে অভিযোগ। ছাত্রছাত্রীরা নিজেরাই ক্লাস নেন। সেই সুযোগে মিড ডে মিলেও চলছে দুর্নীতি, যার কারণে পঠন পাঠন শিকেয় উঠেছে। ছাত্ররাই ক্লাস নেন আর মিড ডে মিল খেয়ে বাড়ি চলে যেতে বাধ্য হন। তবুও স্কুলের দিকে নজর নেই প্রশাসনের। ক্ষোভ দেখা দিয়েছে ছাত্র থেকে শুরু করে অভিভাবকদের মধ্যে।
দেখা হলো নতুন বছরের গোড়ার দিকে। আনন্দের কথা, বর্ষা অনেকদিন অনেকদিন কেটে গেছে। দিনটা গরম ঝকঝকে। বাড়ির দিকে পা চালাতে গিয়ে দেখি পা চালাচ্ছিল ভাট আর আমিরের দিকে। তারা সবে রাস্তা
তিনজন।
বলছি, তারা কি সময় মতো আসছে, ঠিকঠাক আসছে?
না।
কিরকম আসছে?
11:30টায়।
না, সবাই কি সব দিন আসছে?
না।
কতজন করে আসছে স্কুলে?
ম্যাম একদিন বাদ একদিন, স্যার একদিন বাদ একদিন।
মানে এইভাবেই ওরা অল্টারনেট করে স্কুলে আসছে?
ইয়েস।
মানে ডেলি আসছে না?
না।
তাহলে তোমাদের ক্লাস কে নিচ্ছে?
Head sir.
একজনই কি সব ক্লাস নিচ্ছে স্কুলটার?
হ্যাঁ।
স্কুলটার অবস্থা খুব খারাপ আছে। গরু ছাগল সব বানছে, ধান ধুরা সব উড়াচ্ছে, মাস্টারগুলো আসছে না। বাচ্চাদের কই পড়াচ্ছে? বাচ্চাদের বাচ্চাদের কই কীরকম পড়া হবে?
খালি ডিম করছে।
মাস্টার আসলেই তো পড়া হবে।
তো এই যে আপনার যে এলাকার যে গার্জেন, আপনারা মাস্টারকে বলছেন না যে কেন আপনারা?
বলছি, মাস্টার গাদাচ্ছে না। মাস্টার কি বলবে?
কারণ এটা তো একটা গ্রামের একটা প্রত্যন্ত গ্রামের স্কুল। এখনো তো গরিব ঘরে বাচ্চারাই পড়াশোনা করছে।
নজর তো পড়েছে কি একটা মাস্টার, নেসরাপুর মাস্টার আসছে, বাকি মাস্টার আসছে না।
তো এই যে পড়াশোনাটা হচ্ছে না, এটা নিয়ে আপনি কোনোদিন ওই এলাকায় যাননি, মাস্টার মশাই বলেননি যে কেন আপনারা আসছেন না?
না, একদিন আমি গেছি, কিন্তু স্যারকে বলে আসলাম, স্যার এমনি ব্যাপার, সে মাস্টার আসছে না, কি ব্যাপার? বলে আমি কি করব দিদি, আমি তো একাই আসছি, আর স্কুলে যেটুকু বাচ্চা আছে এইটুকু আমি পড়াই নিয়ে আমি চলে যাচ্ছি, তো বাকি মাস্টারের খবর তো আমি বলতে পারবো না, কখন আসবে কখন না আসবে তো ওটা ওদের ব্যাপার।
আমরা এর আগে তো সেক্রেটারি কোনো কাজ করে না। এর আগে সেক্রেটারির সঙ্গে যোগাযোগ ছিল, এখন তো কোনো সেক্রেটারি নেই। মেন হচ্ছে এখানে যে শিক্ষকতা, শিক্ষকের অভাবে স্কুলটা এই অবস্থা। আর গ্রামের ব্যবস্থাটা ওই রকমই আছে, নোংরা রাখার কারণে বারবার ওদের মানা করা সত্ত্বেও এই গ্রামের লোকের মানে খুব ব্যবহার লাগে, আর কি বলবো। বারবার বলা সত্ত্বেও ওরা কোনো কারণে গিয়ার নিচ্ছে না। নোংরা গরু বাচ্ছে, ঘাস রেখে দিচ্ছে, আরও কিছু রেখে দিচ্ছে। আমরা আর কোথাও আর কি করবো? অনেকবার চেষ্টা করেছি, আমরা ওদেরকে বারণ করেছি, ভাই এইভাবে নোংরা করো না। কিন্তু তারপর কি আছে, তাদের যে আসছে কি আসছে না আমারও দেখা, আমি তো যাই না স্কুলে। সেক্রেটারি কোনো দরকারও করে না, ওরা ডাকেও না আমাকে।
আপনার নাম?
কৈলাস চৌধুরী।
আপনি কি ওই স্কুলের সেক্রেটারি ছিলেন?
এর আগে ছিলাম।
মানে এখনো খাতা কলমে আছেন?
হ্যাঁ, খাতা কলমে আছি তাও।
এই সমস্যাটা অনেকদিন থেকেই চলছে, আপনার মানে থেকে 2015 সাল থেকেই চলছে। আর 2015 পরে একজন টিআইসি ছিলেন আর কি, তাপসী ঘোষ মহাশয়া, তিনি 19 সালে রিটায়ারের পরে তারপরে আর কোনো টিচার নেই। আমরা দুজন প্যারা টিচার আর দুজনে চালাচ্ছিলাম। তারপর 2020 সালে আর একটা ক্লার্ক নিযুক্ত হয়। 2024 সালে সে আবার মানে কোর্ট হওয়ার পরে 2024 সালে আবার রি অ্যাপয়েন্টমেন্ট হয়। এই আমরা তিনজনে স্কুলটাকে নিয়ে চালাচ্ছি।
এখন বর্তমানে কতজন মাস্টার রয়েছে?
বর্তমানে দুজন প্যারা টিচার, একজন ক্লার্ক, তিন অল্টারনেট হিসাবে না, মানে ব্যাপারটা হলো যে এই একজন বাইরে মানে লেডিস টিচার তো একটু উনিও আসছেন রেগুলারই। আর ওই ক্লার্ক যেটা সেটা তো সদ্য জাস্ট জয়েন করলো, কেন উনি হাইকোর্টের কেসে পড়ে আছেন। হ্যাঁ, তো এই মানে সেটা এই কদিন থেকে আসছেন আর কি উনি, তো উনার বাবা মারা গেছেন, এই জন্য এই সপ্তাহটাতে আসেন নাই।
ওই ম্যাডাম নাকি নিয়মিত আসছেন না, অল্টারনেট করে নাকি ক্লাস চালাচ্ছেন বলছেন।
না না, আসছেন উনি।
আজকেও তো মাস্টার স্কুল আসেননি?
হ্যাঁ, গতকাল এসেছিলেন, আজকে আসেন আর কি।
মানে এইভাবেই কি চালাচ্ছে, মানে একদিন বাদ একদিন কি স্কুল আসছেন?
না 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 না, রেগুলারই আসছেন।
তো আপনি একাই কি করে চারটা ক্লাস সামলাচ্ছেন?
ওই তো কোনোটাতে মানে লিখতে টিখতে দিচ্ছে, আবার কোনোটাতে হোমওয়ার্ক দিচ্ছে, এটা করতে, আবার অন্য একটা ক্লাস নিয়ে কোনো মতো চালাতে হচ্ছে আর কি।
মানে আপনি কি একাই চারটা ক্লাস সামলাতে পারেন?
হ্যাঁ, সামলানো কঠিন হচ্ছে, কিন্তু তাও মানে চালাতে হচ্ছে আর কি। ব্যাপারটা হলো যে সরকারের কাছে অনেকবার প্রেয়ারও করা হয়েছে, কিন্তু টিচার তো দিনে সরকার দিচ্ছে না। সেটা তো আমাদের আর কোনো ফল্ট নেই, সে সরকারের ফল্ট। হুম।
8 এবং 6 ক্লাসে দেখলাম যে ছাত্ররাই ক্লাস নিচ্ছেন, মানে সময় কাটানোর জন্য। মানে ছাত্ররাই যে ক্লাস নিচ্ছে, তো এটা কিরকম একটা ঘাটতি দেখা যাচ্ছে না শিক্ষকদের? মানে
না না, ছাত্র মানে ওদেরকে হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, তারপর দেখছি বলে একটা ছেলেকে হয়তো বলে দিলাম যে একটু দেখো যেন গন্ডগোল না করে, এইটুকুই আর কি।
হ্যাঁ, ওটুকুই দেখলাম যে ছাত্ররাই ক্লাস নিচ্ছেন, মানে এইটাও দেখলাম, সিক্সেও দেখলাম, মানে ওরা থেকে থেকে বোরিং হয়ে যাচ্ছে, সেই জন্য একজন ছাত্র একজন ছাত্র মানে ক্লাসকে পড়াচ্ছেন।
হ্যাঁ, এই ঘাটতি। সেরকম করাচ্ছে না, মানে ছাত্র ছাত্রকে তো পড়াতে পারে না, ওই জাস্ট ওই মানে গন্ডগোল যাতে না করে সেটা হয়তো কন্ট্রোল করছে আর কি, বুঝতে পারলেন?
এখানে মিড ডে মিল হয়?
হ্যাঁ হ্যাঁ, রেগুলারই মিড ডে মিল হয়।
আজকে কতজন এসছে?
আজকে দেখতে হবে কতটা আছে।
না, আপনি একাই এসছেন আজকে?
হ্যাঁ, আমি একা এসেছি।
এই স্কুলের টিআইসি কি আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি।
আপনার নাম?
আমার নাম আশরাফুল হক। তার জন্যই এখানে গরু ছাগল বাজছে, প্রতিদিন বারান্দাকে নোংরা করে দিচ্ছে, বা মানে বলা সত্ত্বেও এলাকার মানুষ কোনো মতন ইয়ে করছে না, মানে কর্ণপাত করছে না। আমি স্কুল যতক্ষণ থাকি ততক্ষণ গরু ছাগল থাকে না, আর চলে যাওয়ার পরে 3টার পরে বারান্দাতে গরু বেঁধে দেয়, পায়খানা টায়খানা করে দেয়, আবার তারপরের দিন এসে আবার নিজেই ঝাড় দিতে হয়।
তাহলে তো বারান্দাগুলো নোংরা হয়ে যাচ্ছে।
নোংরা হয়ে যাচ্ছে, নিজেই ঝাড় দিতে হয়। ঝাড় দেওয়ার তো আর কোনো দ্বিতীয় লোক নাই, আমি ঝাড় দিয়ে পরিষ্কার পরিষ্কার করে তারপরে এই স্কুলটাকে চালাই। আর এই যে ওখানে পুরাতন স্কুলে একটা বিল্ডিং পড়ে আছে, বাউন্ডারি না থাকার কারণে সব গরু ছাগল ঢোকায়, জাল কাঠি যত।